7.1 মাত্রার তীব্র ভূমিকম্প। তিব্বতে আজ মঙ্গলবার সকালে 7.1 মাত্রার ভূমিকম্প অনুভূত। 7.1 মাত্রার ভূমিকম্পের পর তিব্বতে আরো 40 বার আফটার শক। মৃত্যু হয়েছে অন্তত 53 জনের, প্রভাবিত 8 লক্ষ। ভূমিকম্পের উৎসস্থলের আশপাশের অঞ্চলে প্রচুর বাড়ি ভেঙে পড়েছে। এখনো পর্যন্ত 53 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। মৃত্যুর সংখ্যা আরো বাড়তে পারে বলে আশঙ্কা। কম্পন অনুভূত নেপাল, শিলিগুড়ি এবং সিকিমে। রাজধানী দিল্লি এবং নেপাল, ভারত নেপাল সীমান্তবর্তী অঞ্চলে টের পাওয়া গিয়েছে কম্পন। উত্তরবঙ্গে অনুভূত হয়েছে কম্পন। সাত সকালে শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল নেপাল। রিক্টার স্কেলে কম্পনের তীব্রতা ছিল 7.1। জানা গেছে ভূমিকম্পের উৎসস্থল তিব্বত। তিব্বতের ভূমিকম্পে এখনো পর্যন্ত 53 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে প্রায় 62 জনকে। মৃত্যুর সংখ্যা আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ভূমিকম্পের ধাক্কা কাটিয়ে শুরু হয়েছে উদ্ধারের চেষ্টা। সেখানে হতাহতের সংখ্যা আরো বৃদ্ধি পেতে পারে বলে আশঙ্কা করছেন উদ্ধারকারী দল। আজ মঙ্গলবার সকালে প্রথম কম্পনটি অনুভূত হয়েছে সকাল 6টা 35 মিনিটে। 7.1 মাত্রা তীব্রতার জোরালো ভূমিকম্পে কেঁপে উঠেছে তিব্বত। তারপর একে একে অনেকবার আফটার শক অনুভূত হয়েছে, যার প্রভাব পড়ে নেপাল, ভুটান এবং ভারতেও। নেপালের শিগাৎসে এই ভূমিকম্পে প্রভাবিত হয়েছেন অন্তত 8 লক্ষ মানুষ। ভূমিকম্পের উৎসস্থল তিব্বতের তিংরি প্রদেশে বলে জানা যাচ্ছে। এই অঞ্চলটিকে এভারেস্টের উত্তরের প্রবেশদ্বার হিসাবে দেখা হয়। প্রথম জোরালো ভূমিকম্পের ধাক্কা কাটিয়ে উঠতে না উঠতে পর পর কম্পন অর্থাৎ আফটার শক হতে থাকে সেই সব অঞ্চলে। সংবাদ মাধ্যম সূত্রে খবর যে প্রথম ভূমিকম্পের পর 40টিরও বেশি কম্পন অনুভূত হয়েছে ওই অঞ্চলে। তার মধ্যে 16টি কম্পনের মাত্রা ছিল 3-এর চেয়েও বেশি। ভূমিকম্পের পর বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, তবে তার সত্যতা যাচাই করেনি PURVANCHAL PRATIDIN। ওই ভিডিওগুলিতে তিব্বতের লাৎসে শহরের কাছে বলে দেখা যাচ্ছে। ভিডিওতে দেখা যাচ্ছে যে রাস্তার ধারে দোকান ভেঙে পড়েছে, ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে রাস্তার উপর। একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে ভূমিকম্পের উৎসস্থলের কাছাকাছি অঞ্চলে প্রচুর ভবন ভেঙে পড়েছে। সাধারণত এই ধরনের জোরালো মাত্রায় কোনো ভূমিকম্পের জেরে মারাত্মক ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে। সরকারি আধিকারিকরা ভূমিকম্পের জেরে ক্ষয়ক্ষতির পরিমাণ জানার চেষ্টা করছেন। ক্ষতিগ্রস্ত শহরগুলির হতাহতের সংখ্যা জানার চেষ্টা চালাচ্ছে প্রশাসন। তিব্বতে ভূমিকম্পের উৎসস্থল থেকে প্রায় 400 কিলোমিটার দূরে নেপালের রাজধানী কাঠমান্ডু, সেখানেও কম্পন অনুভূত হয়েছে। প্রাণের ভয়ে বাড়ি ছেড়ে বেরিয়ে আসেন কাঠমান্ডুর বাসিন্দারা। প্রভাব পড়েছে এভারেস্টের পাদদেশে অবস্থিত নেপালের সোলুখুম্বু জেলাতেও। সেখানকার মুখ্য জেলা আধিকারিক জানিয়েছেন যে সোলুখুম্বুতে জোরালো কম্পন অনুভূত হয়েছে, তবে এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর সেখানে পাওয়া যায়নি। এছাড়াও নেপালের স্থানীয় পুলিশ, নিরাপত্তা বাহিনী এবং স্থানীয় প্রশাসন ক্ষয়ক্ষতির পরিমাণ জানার চেষ্টা করছে সেখানে। ভুটানের রাজধানী থিম্পু এবং উত্তর পূর্ব ভারতের বিস্তীর্ণ অঞ্চলে, বিশেষ করে বিহার, উত্তরবঙ্গ, সিকিমের মতো জায়গাগুলিতেও কম্পন অনুভূত হয়েছে। তীব্র ভূমিকম্প অনুভূত হয়েছে আজ 7.1, একেবারেই কিন্তু কম নয়, 7.1 মাত্রা তীব্র কম্পন অনুভূত হয়েছে তিব্বতে। আর তারপর প্রায় একে একে 40 বার সেখানে আফটার শক অনুভূত হয়েছে। আর এই ব্যাপক মাত্রায় ভূমিকম্পে এখনো পর্যন্ত 50 জনের অধিক মানুষের মৃত্যু হয়েছে এবং প্রভাবিত হয়েছেন প্রায় 8 লক্ষ মানুষ। ভূমিকম্পের উৎসস্থলের আশপাশের অঞ্চলে প্রচুর বাড়িঘর ভেঙে পড়েছে। এখনো পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে যে 53 জনের মৃত্যু হয়েছে। এছাড়াও আরো বহু কিন্তু আহত রয়েছেন, তাদেরকে চিকিৎসাধীন করা হয়েছে। তাদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক, তাই মৃতের সংখ্যা আরো বাড়তে পারে বলেও আশঙ্কা। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।